আমার বহুদিনের ইচ্ছা ছিল আদিযোগীকে স্বয়ং নিজে চোখে আমি একবার দেখব। তো বরের কাছে আবদার করে প্ল্যানটা করেই ফেললাম। প্রথমে রওনা দিয়েছিলাম নন্দী হিলসের পথে, আর নন্দী হিলসের এই প্রাকৃতিক সৌন্দর্য আমাদের মোহিত করে তুলেছিল। যেমন সুন্দর ওয়েদার ছিল, সেরকম ছিল ভিউ। তো অনেক ফটো টটো তুলে তারপর এখান থেকে বেরিয়ে বাইরে দেখি আবার ড্রাগন ফ্রুট, আরও অনেক রকম টাটকা ফল বিক্রি হচ্ছিল। তো টুকটাক কিছু কেনাকাটা করে এবার চলে এলাম লাঞ্চটা করতে। 4টে বাজে, এসে অর্ডার করেছিলাম আমার ভীষণ ফেভারিট আন্ধ্রা স্টাইল চিকেন বিরিয়ানি। বিশ্বাস করো, এটা অসাধারণ খেতে লাগে। তারপর 5:30 নাগাদ আমরা পৌঁছেছিলাম আদি যোগীতে। আর এখানে 7:30 থেকে একটা লাইট শো ছিল। আর মহাদেবের এই তাণ্ডবময় রূপ দেখে পুরো শরীরে গুজবাম্পস দিচ্ছিল। দারুণ লাগছিল এটা এনজয় করতে। ওং নমঃ শিবায় বলে ভিডিওটা আজ এখানেই শেষ করলাম।